বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট 2025 দুদিন ব্যাপী এই মহাযজ্ঞ সম্পন্ন হয়েছে এবং অদ্ভুতভাবে বাংলার যে বিরোধী দল নেতা আছেন এবং তার যে চামচারা আছেন আর বাংলার যে আরো বিরোধী দলগুলো আছে যারা শূন্য এখন, তাদের নেতারা BGBS 2025 মানে বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট 2025কে আক্রমণ করা শুরু করে দিয়েছে অকথ্য ভাষায়। আমি পরিষ্কার এই ভিডিওর মাধ্যমে বলে দিতে চাই, যারা যারা যে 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 দলেরই হোক না কেন, যারা বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিটের বিরোধিতা করছে, তারা বাংলার বিরোধিতা করছে, তারা বাঙালির বিরোধিতা করছে। কারণ এই মহাযজ্ঞ, এই শিল্পের মহাযজ্ঞ, এটা তৃণমূল কংগ্রেসের কোনো অনুষ্ঠান নয়, এটা বাংলার উন্নয়নের মহাযজ্ঞ। বাংলা যাতে এগিয়ে যায়, বাংলা যাতে উন্নয়নের জোয়ারে ভাসে, যাতে বাংলার ছেলেদের কর্মসংস্থান হয়, বাংলায় যাতে কারখানা আসে, বাংলায় যাতে বিদেশ থেকে বড় বড় কোম্পানিগুলো আসে, তার জন্য একটা মহাযজ্ঞ। এটা তো বাংলার স্বার্থে, বাঙালির স্বার্থে। তো আমি পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, শুভেন্দু অধিকারী থেকে সুজন চক্রবর্তী থেকে মোহাম্মদ সেলিম, যারা যারা বিজিবিএস এর বিরোধিতা করেছে, এরা সবকটা বাংলার দ্রোহী, এরা বাংলা বিরোধী, বাঙালি বিরোধী। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় দেশের শিল্পপতিদের নিয়ে বাংলায় একটা মহাযজ্ঞ করছে, শিল্পের মহাযজ্ঞ করছে, যাতে বাংলার ভালো হয়, বাংলার উন্নয়ন হয়, আর অন্যদিকে এরা শুধু মিডিয়ায় গিয়ে নোংরামি করছে। একদিকে বিজেপির চামচারা নদিয়ায় সরস্বতী মূর্তি ভাঙছে, বিজেপির সদস্য নদিয়ার চাপড়ায় সরস্বতী মূর্তি ভেঙে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। অন্যদিকে আজকেই খবর প্রকাশ্যে এসছে, যাদবপুরের একটা এসএফআই নেতা একটা মেয়ের শ্লীলতাহানি করেছে, যারা রাস্তায় নেমেছিল অভয়ার বিচারের জন্য। আর রাজ্যের শাসক দল গঠনমূলক কাজ করছে। বাংলা এখন বিশ্ববরেণ্য, বিশ্বজয়ী, বিশ্ব বাংলা। বাংলার খাতিরে বাংলার শাসক দল এবং দল এবং রাজ্যের মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন, আপ্রাণ চেষ্টা করছে যাতে বাংলায় বিনিয়োগ হয়, যাতে বাংলায় শিল্প আসে, যাতে বাংলায় বড় বড় ভারী কারখানা হয়, যাতে বাংলার ছেলেরা চাকরি পায়। তার বিরোধিতা করতে রাস্তায় নেমে পড়েছে। লজ্জা হয় না এতটা ছোট লোকেরা? দুদিন ব্যাপী বিজিবিএস 2025-এ 4,40,595 কোটি টাকার বিনিয়োগের প্রস্তাব এসছে, বাংলায় এসছে। এটা তো আমাদের গর্বের বিষয়। আমি তৃণমূল করি, বিজেপি করি, সিপিএম করি, যাই করি, এটা তো আমাদের গর্বের বিষয়। আমার বাংলায় 4,40,595 কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব এসছে, 221টা মৌ স্বাক্ষর হয়েছে।
40টা দেশের প্রতিনিধিরা এসছেন। আর আমার মুখের কথা ঝাল খেয়ে লাভ নেই। ঋজু দত্ত তৃণমূল সমর্থক, তৃণমূলের পক্ষেই বলবে, আপনারা বলতেই পারেন। তাই দেশের এক নম্বর শিল্পপতি নরেন্দ্র মোদীও যার কাছে মাথা নিচু করে প্রণাম করে, রিলায়েন্স গ্রুপের চেয়ারম্যান মুকেশ আম্বানি কি বলেছেন মমতা ব্যানার্জি সম্পর্কে এবং বিজিবিএস সম্পর্কে একবার দেখুন।
I come from the western part of India. It is generally believed that western states are leaders in economy and business. But this situation is changing rapidly. For proof, just look at this Global Business Summit. Mamta Didi, my heartiest congratulations to you and your government. What a splendid summit you have organized. Each time I come here, and I have come here for every summit from 2016, I think it cannot be better. But you have proved me wrong every single time. This summit is consistently becoming bigger and more prestigious. And today we have 20 global partner countries with us. And why is this so? Because Bengal under Mamta Didi means business. And Mamta Didi always means business and business from her heart. This is the hallmark of a great leader. And in fact, she has been in office for nearly 14 years, means that Bengal has immensely benefited from policy continuity and her leadership.
দেখলেন ভিডিওটা? ঋজু দত্তকে কেউ না, আমার কথা কেন শুনবেন? গালাগাল দিতেই পারে বিরোধীরা আমাকে। মুকেশ আম্বানি কি বলছে শুনলেন তো? এর উপরে কে আছে এই ভারতবর্ষে? ভারতবর্ষের এক নম্বর শিল্পপতি তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে লগ্নি আসছে বাংলায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে ঢালিয়ে সাজানো হচ্ছে বাংলাকে। Bengal means business, Mamata Banerjee means business. আমার কথা না, মুকেশ আম্বানির কথা। বিজেপির চামচারা মুকেশ আম্বানিকে কটাক্ষ করবে, করুক। ওর রাজনৈতিক বাবার বাবা এর সামনে মাথা নত করে বসে থাকে।
দেওচা পাচামি আজ থেকে খনন শুরু হয়ে গেছে, 2 লক্ষ কর্মসংস্থান হবে। আপনারা জানেন অশোকনগরের একটা জায়গায় 15 একর জায়গায় তেলের সন্ধান পাওয়া গেছে, সেখানেও তেল উৎপাদন হবে। ভালোটা কার হবে? বাংলার হবে, বাঙালির হবে। কটাক্ষ করছে সিপিএম আর বিজেপি। শিল্পপতিদের একদিনই দেখা যায়, তারপরে আর দেখা যায় না। এবার আমি আপনাদের একটা প্রশ্ন করতে চাই আমার দর্শকদের, একটু মাথা লাগিয়ে প্রশ্নটা, হ্যাঁ, একটু ভালো করে বুঝুন। যদি বাংলায় শিল্প না আসতো, যদি বাংলায় শিল্প না হয়, ব্যবসা না হয়, তাহলে দয়া করে আমাকে এই জবাবটা দিন যে বাংলার ঘাড়ের ওপর যে ঋণ উঠ হয়ে গেছিল, সেই ঋণ দিনে দিনে কমছে কি করে? বাংলা শোধ দিচ্ছে কি করে সেই ঋণটা? আমার আপনার ঘরের টাকা তো দিচ্ছে না, সেই ঋণটা দিচ্ছে কি করে? কারণ মানে সেই আয়টা হচ্ছে বাংলার থেকে। এক। দুই, কেন্দ্র সরকার, বিজেপির কেন্দ্রীয় সরকার আজকের দিনে বাংলার 1,75,000 কোটি টাকা, যেটা ন্যায্য টাকা, আমাদের হকের টাকা, সেটা আটকে রেখেছে। আপনারা জানেন 100 দিনের টাকা দেয়নি কেন্দ্র সরকার, আপনারা জানেন আবাসের টাকা দেয়নি কেন্দ্রীয় সরকার, আপনারা জানেন NRHM এর টাকা দেয়নি কেন্দ্রীয় সরকার। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে 100 দিনের টাকা আমরা দেব পশ্চিমবঙ্গ সরকার, এবং সেই টাকা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ঢুকে গেছে যারা 100 দিনের কাজ করেছিল। আপনারা জানেন আবাসের কাজ শুরু হয়ে গেছে, যারা আবাসে যারা নথিভুক্ত হয়েছে এবং যারা সত্যি দাবিদার বাড়ি পাওয়ার, তাদের অ্যাকাউন্টেও পশ্চিমবঙ্গ সরকার টাকা পাঠিয়ে দিয়েছে। তো এই টাকাটা তো কেন্দ্র সরকার দেয়নি, পশ্চিমবঙ্গ সরকার দিচ্ছে। তো পশ্চিমবঙ্গ সরকারের টাকা আসে কোত্থেকে? ব্যবসার কর থেকে, এবং আমার আর আপনার মতো সাধারণ কিছু মানুষ আছে যারা কর দেয়, ইনকাম ট্যাক্স দেয়, তাদের কাছ থেকে। তো বাংলায় যদি ব্যবসা না হয়, বাংলায় যদি উন্নয়ন না হয়, বাংলায় যদি শিল্প না হয়, তাহলে পশ্চিমবঙ্গ সরকার, যেখানে কেন্দ্র সরকার দ্বিমাত্রিক সুলভ আচরণ করছে, কি করে পশ্চিমবঙ্গ সরকার এই টাকাটা দিতে পারছে? তার মানে নিশ্চয়ই ব্যবসা হচ্ছে, নিশ্চয়ই শিল্প আসছে। কোনো বড় চ্যানেল, ABP Ananda, আর বাংলা, TV9, কেউ দেখাবে না এইসব কথা। আপনি জানেন গতকাল এনটিটি বলে একটা জাপানিজ কোম্পানি একটা বিরাট ডেটা হাব খুলেছে 1200-1500 কোটি টাকা দিয়ে নিউ টাউনে। কেউ জানে না, কোনো সংবাদ মাধ্যম দেখাচ্ছে না। আপনারাই বা জানবেন কি করে, দোষ নেই আপনাদের। ঠিক একইভাবে BGBS এ বসে ভারতবর্ষের প্রথম এআই হাব, ভারতবর্ষের প্রথম এআই হাব, যার পেছনে প্রায় 6000 কোটি টাকার লগ্নি আছে আইডিসি গ্রুপের, ভার্চুয়ালি ইনগরেট করেছেন মমতা ব্যানার্জি। আর সুজন চক্রবর্তী বলছে কোনো কারখানার উদ্বোধন তো দেখছি না। আমি আমার ভিডিওর মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে করজোড়ে অনুরোধ করবো, দিদি আপনি দয়া করে একটা ছানিস্ত্রী প্রকল্প শুরু করুন। ছানিস্ত্রী, এই যত মাল আছে, এরা যারা চোখে বাংলার উন্নয়ন দেখতে পারে না, তাদের সবাইকে এই প্রকল্পের অন্তর্গত আমরা নথিভুক্ত করব। মাসে মাসে একটা ভাতা দেবো, যেন এদের চশমার পাওয়ার ঠিক করাতে পারি আর এদের যাতে ছানি কাটাতে পারি, যাতে এরা দেখতে পারে যে বাংলায় কিভাবে উন্নয়ন হচ্ছে, কিভাবে শিল্প হচ্ছে, কিভাবে বাংলার ছেলেরা কর্মসংস্থান পাচ্ছে। নিন্দুকরা বলবে, আরে কর্মসংস্থানের কথা বলছো, প্রার্থীরা তো রাস্তায় বসে আছে। সেই প্রার্থীরাই দুদিন আগে বলেনি যে সুপ্রিম কোর্টে যখন বলছে যে যোগ্য আর অযোগ্যকে আলাদা করা যাচ্ছে না, সেখানে বাংলার সরকার বলছে যে আমরা কারুর ভাত কাটতে চাই না, যোগ্যরা তো মেরিটের বেসিসে পেয়েছে ঠিকই, যারা অযোগ্য কোনো ভুল পথেও পেয়েছে তাদেরও ভাত কাটতে চাই না, আমরা নতুন পোস্ট তৈরি করে সবাইকে নিয়ে নেবো আমরা। সেখানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছে যোগ্য আর অযোগ্য যদি আলাদা না করা যায় তাহলে পুরোটাই বাতিল করে দেওয়া হোক। মানে যারা যোগ্য তাদেরও ভাত কেড়ে নিতে চাইছে এই মামলা বিকাশ, সিপিএম এর রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কি হ্যাঁ না না? তাই মনে রাখবেন, কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভান্ডার, 100 দিনের কাজ, আবাসের টাকায় সবকটা টাকা রাজ্য সরকার নিজের কোষাগার থেকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। রাজ্যের কোষাগারে টাকা তখনই আসা সম্ভব বা এই প্রকল্পগুলো চালানো তখনই সম্ভব যদি বাংলায় শিল্প হয়। বাংলায় রোজ নতুন কোম্পানি আসছে, নিউ টাউনের সিলিকন ভ্যালিতে রোজ নতুন একটা করে কোম্পানি ইনগরেশন হচ্ছে। সরকারি কর্মস্থান যদি 1000 ছেলে চাকরি পায়, তাহলে বেসরকারি 1 লক্ষ ছেলে চাকরি পাচ্ছে, আরো বেশি। কিন্তু সেগুলো কোনো বড় সংবাদ মাধ্যম দেখায় না, গণমাধ্যম দেখায় না, কারণ এরা নিজেদের সিদ্ধারাটা বিজেপির জমিদারদের কাছে দিল্লিতে বিক্রি করে রেখেছে। তাই বাংলার স্বার্থে, বাঙালির স্বার্থে ভুলে যান কে বিজিবিএস করছে। আরে বিজিবিএসটা করছে পশ্চিমবঙ্গ সরকার। 34 বছর সিপিএম ক্ষমতায় ছিল, কটা বিজিবিএস করেছে? একটা টাটা কারখানা করতে গিয়ে মানুষের জমি নিয়ে কয়েকশো লোককে খুন করেছিল সিপিএম। যখন কংগ্রেস ছিল করেছে? কোনো সামিট করেনি তো। মমতা ব্যানার্জি করছে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করছে। তো বিজিবিএস এর যারা বিরোধিতা করছে তারা বাংলার বিরোধিতা করছে, বাঙালির বিরোধিতা করছে, সবকটা বাংলার দ্রোহী। এদের বাংলায় থাকার কোনো অধিকার নেই। বাংলায় উন্নয়ন হবে, বাংলায় শিল্প রোজ হচ্ছে, যেটা আপনারা জানতে পারছেন না। বাংলা উন্নয়নের জোয়ারে ভাসছে, বাংলায় কর্মসংস্থান হচ্ছে, আগামী দিনে বিপুলভাবে হবে, লক্ষ লক্ষ বাংলার ছেলেরা চাকরি পাবে। আর যারা এর বিরোধিতা করছে ভোটের স্বার্থে, তাদের দুজনকে তো বাংলার মানুষ শূন্যে পরিণত করে দিচ্ছে, আর যেটা আছে ঘেউ ঘেউ করছে সেটারও আগামী দিন অবস্থা খারাপ হয়ে যাবে। তাই বাংলার সাথে থাকুন, বাঙালির সাথে থাকুন, মমতা ব্যানার্জির সাথে থাকুন, তাহলে বাংলায় উন্নয়ন অব্যাহত থাকবে।
আজকে এইটুকুই বলার ছিল আপনাদের সামনে, বাকিটা আপনারা বিচার করবেন, কমেন্টস করে জানাবেন অবশ্যই। পাশে থাকবেন, সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের জাতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় হিন্দ, জয় বাংলা।